শনিবার সকাল ঘুম থেকে উঠে দেখি দরজা খুলেই সিঁড়ির উপরে এক বিড়াল আর তার পরিবার সুন্দর করে রোদ পোয়াচ্ছে। ফিলিংসটা অনেকটা চিড়িয়াখানার মতো লাগছিল। ওই যেমন শীতের সকালে রোদের মধ্যে সব পশু পাখিগুলো কি সুন্দর বেরোয়। প্রথমে ভাবছিলাম মা আর ব্যাটায় বসে আছে, পরে দেখি বাবা নিচে বসে পাহারা দিচ্ছে। যাই হোক, আমি আমার কাজকর্ম শুরু করে দিলাম। সকালে সবার প্রথমে চা বসালাম, আর এদিকে ছিল বেগুন পোড়া। এই যে শীতের বেগুন, খেতে যে কি মজা। Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আজকে আমার না রান্না করার একদম মুড নেই জানো না, কারণ কালকে হচ্ছে গিয়ে নীলাদ্রির জন্মদিন, আজকে হচ্ছে শনিবার। তো আর আমাদের কাছে যে কোনো শুভ অনুষ্ঠান মানেই একটু অন্যরকম। আজকে বিকেলবেলা যাওয়া আছে আমার জন্মদিনের সময় যেখানে গিয়েছিলাম সেখানে। এবার প্রবলেম হচ্ছে গিয়ে, তোমাদের একটা কথা বলে রাখি, পুজোর সময় যে জামা কাপড়গুলো আমি ওদের জন্য কিনেছিলাম সেই জামা কাপড়গুলো আমার দেওয়া হয়নি, কারণ আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে গিয়ে পঞ্চমীর দিন। বৃষ্টির কারণে ওখানকার বাচ্চাগুলো সব পঞ্চমীর আগেই বাড়ি চলে গিয়েছিল। তারপর কালী পুজোর পর সবাই এসছে, মানে ছুটির পরে সবাই এসছে, কিন্তু আমাদের সময় হচ্ছিল না। তো তারপরে ভাবলাম যে একবারে নীলাদ্রির জন্মদিনেই দেবো। তো জামা কাপড়গুলো তো আমার পুজোর গিফট ছিল, তো তার সঙ্গে আনুষঙ্গিক আরও কিছু জিনিসপত্র কিনে আজকে আবার সেখানে যাব, গিয়ে আগে ওদেরকে একটুখানি সব কিছু দিয়ে আসবো, তারপর বার্থডে সেলিব্রেট করা হবে। তো আজকে এই জন্য না আমার আজকে ভিডিও আছে জানো না, প্রথমে ভেবেছিলাম কালকে রাত্রিবেলা একটা ভিডিও করে রাখবো, কিন্তু আর হয়ে ওঠেনি। তো দেখি আজকে সেরকম কিছু রান্নাবান্না করবো না, শুধু মোহরের জন্য হালকা পাতলা একটা ঝোল করে দেবো। আর আমার ওই যে দেখলে ডালটা শুকাচ্ছি, এখনও কিছু সেট করিনি মেনু। তো দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো, এই হচ্ছে গিয়ে আমার বাসি ডাল শুকনো, এটাকে খাওয়ার আগে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেল সব কিছু দিয়ে মাখবো। হ্যাঁ, তুমি কি খাচ্ছ এখন? কলা মুড়ি। ঠিক হয়েছে, আরও খা, চুপা চুপ। দিদুন কিনে দিচ্ছে, বাবা কিনে দিচ্ছে, পছন্দ তুমি ঠেকায় পড়ে খাচ্ছ তুমি। এই যে কলা মুড়ি খাচ্ছে বসে বসে। হচ্ছে গিয়ে 6 কেজি আন্ডার ওয়েট, মানে কিছু বলার নেই আর। হেলথ ড্রিঙ্ক খাইয়ে, মাল্টিভিটামিন খাইয়ে কোনো কিছুতেই ওর ওয়েট বাড়ে না, কারণ ও বাড়ির যে বেসিক ফুড সেটাই খায় না, সেটাই খেতে চায় না। তারও অন্যতম কারণ হচ্ছে স্কুল থেকে দিদুন নিয়ে আসবে, দিদুন নিয়ে আসার সময় দিদুনের কাছে বায়না, চিপস খাবো, চকলেট খাবো, বাবা আইসক্রিম খাবো, বাবা অফিস থেকে আসার পর পড়া হয়ে যাওয়ার পর বাবা যখন ঘুরতে নিয়ে যাবে একটা চকলেট কিনে দাও, এইসব কিনে দাও। আর বাবা আর দিদুনের কাছে আবদার করলেই পেয়ে যায়। তো সেই আবদারের ফলে যখনই বাইরের ওইসব খাচ্ছে, ওর বাড়ির খাবারটা খাওয়ার মুড থাকে না। আমি কিনে দিই না, এই আছে বসে আছে, আমি 10 দিন বললে একদিন একটা আমার বলাই আছে বাজেট আমার 5 টাকা, ওর বেশি আমি উঠতে পারবো না। না, তো সেই কারণে এখন সব খাওয়া বন্ধ। 6 কেজি কম ওর বয়সের থেকে, কি আর আচ্ছা খাও বাবা। ডালটা মেখে এখানে আলু ভাজা বসিয়ে দিলাম, আলু আর ফুলকপি ভাজা। আর আমার ফুলকপি এমন একটা জিনিস যেটা আমার সব রকম ভার্সানে খেতে ভালো লাগে। বাঁধাকপিটা খুব একটা পছন্দ করি না। আর আজকে সেরকম তো মেনু সেট করিনি, প্রথমে ভাবছিলাম একটুখানি রুই মাছ ভাজবো, কিন্তু আবার কে বাজারে যাবে, তাই ভাবলাম একটুখানি ডিম সিদ্ধ করে নেব। মানে আজকে সত্যি কথা বলতে তোমাদের যে বললাম ভিডিও করার কোনো রকম ইচ্ছে নেই, কিন্তু ভিডিও মিসও দিতে পারছি না, কি করব। আর এখানে এই বক্সটা আগের দিন কিনে নিয়ে এসেছি। আমি একটু গান শুনতে ভালোবাসি তো, তবে বড় বক্সটায় গান বাজাতে ভালো লাগে না। এখানে সব মালপত্র নিয়ে এসেছি। এখানে আছে মুড়ি, বিস্কুট, এখানে আছে চানাচুর। ডালটা কোথায় রাখলে মা? ও, বিস্কুটের এর নিচে আছে 7 কিলো মতো মুসুরির ডাল, সোয়াবিনের প্যাকেট। সোয়াবিনের প্যাকেটটা এর মধ্যেই সোয়াবিনের প্যাকেট ফ্যাকেট সব রয়েছে। তো আমার বাড়িতে এসে স্নান টান হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। আর আজকে খাওয়ার মতো কিছুই নেই। আমি একটুখানি ডালটা মাখলাম, একটুখানি বেগুন মেখেছি, আর তোমার ডিম সিদ্ধ, পাঁপড় ভাজা। আজকে এই দিয়েই খাবো। চলো টেবিলটা রেডি করে তোমাদের দেখাচ্ছি। আর আমার মাথার এইটুখানি জায়গা ঠান্ডায় প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, কেন বুঝতে পারছি না। আর খেয়ে দিয়ে উঠেই ভিডিও এডিট করে পোস্ট করেই আমাদেরকে বেরিয়ে যেতে হবে তোমার যেখানে যাব বলেছিলাম। চলো।
হুম হুম হুম, ঠিক আছে, রাখো।
এ ভাই, এটা
তো ওদের কিটকাটি তো আছে ওখানে।
হবে না, এইটার 5 টাকারটা বা 10 টাকার কিছু নেই?
এটা 5 টাকারই পাই।
দিন তো দেখি, 30 কটা, 30 টাকা দিয়ে দিন তো, 30টা দিয়ে দিন।
30টা, হ্যাঁ 30টাই।
আর ক্যাডবেরিটা দিন।
গেল। আর এই এখানে আছে 30টা, এটা গুনে দেই।
হ্যাঁ,
হ্যাঁ, 1 2 3 4 5
না, 30 জনই আছে তো, বেশি নেই।
না বেশি নেই
6 7 8। আর কিছু?
না, এটা কত হলো এটা?
না। আমরা যে ম্যাচিং ম্যাচিং পরেছি। আমরা ধর্মপ্রিয়।
সব বসে আছে ভিতরে, মা বৌদি যাচ্ছে। চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। এখানে ভিডিও করার একমাত্র কারণ, আগেরবার যখন আমি আমার জন্মদিনের ভিডিওটা পোস্ট করেছিলাম, অনেকে আমাকে বলেছিলে যে দিদি জায়গাটা কোথায়। এবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে বিটি কলেজ, যশোর রোডের একদম মুখে। তোমরা যারা এই ছোট বাচ্চাগুলোর জন্য অন্তত কিছু করতে চাও তারা অবশ্যই যেও। এটা এমন একটা জায়গা যেখানে এসে তুমি ফিল করবে যে তোমার জীবনের কষ্টগুলো অত্যন্ত নিতান্ত এরা যা ফেস করছে জীবনে। আমাদের বাচ্চা কাচ্চাগুলোকে এখানে নিয়ে আসার একমাত্র কারণ যেন ওরাও ফিল করতে পারে যে জীবনে ওরা অনেকটাই ব্লেসড, যে ভগবান ওদেরকে বাড়ি দিয়েছে, সুন্দর একটা জীবন দিয়েছে। এই বাচ্চা কাচ্চাগুলো সত্যিই মানে এক্সপেকটেশন কতটা কম সেটা এখানে আসলেই ফিল করা যায়। তো আমরা যখন গেছি তখন ওদের সন্ধ্যেবেলার পড়াশুনো চলছিল, ওদের টিচার বসেছিলেন যিনি এসে ওনাদের সন্ধ্যেবেলায় পড়ায়। তো যখন জামা কাপড়গুলো দিচ্ছিলাম, একদম নর্মাল জামা কাপড়, কিন্তু দেখো কারোর মুখে এটা নেই যে আমার এটা লাগবে, আমার এটা পছন্দ হয়নি, আমার ওই কালারটা লাগবে। যাকে যেইটুখানি দেওয়া হয়েছে ওরা এতটাই সন্তুষ্ট যে ওদের মুখের হাসিটা দেখার পরে না নিজেদের যেন মনে হয় যে জীবনে সত্যিই আমাদের এই জীবনটা ধন্য। এই জামা কাপড়গুলো দেওয়ার পরে ওদের জন্য চিপস, চকলেট, মুড়ি, চানাচুর, বিস্কুট, ডোনাট কেক অনেক কিছু আমরা নিয়ে গিয়েছিলাম। আর ডোনাট কেকটা পেয়ে ওরা এত খুশি হয়েছিল যে কি বলবো, সত্যি কথা বলছি, বিশ্বাস করো, অন্তত একবার 5 টাকা করে বিস্কুটের প্যাকেট নিয়ে যাও, এখানে 30টা লোক বাচ্চা থাকে, দেখবে ওরা কি খুশি হয়েছে। আমি বারবার বলি, মানুষের জন্য কিছু করার জন্য পয়সা লাগে না, লাগে মন। তুমি যদি মাসে 5,000 টাকা ইনকাম করো, সারা মাসে অন্তত যদি 200 টাকাই বাচ্চাগুলোর জন্য করো, দেখবে ভীষণ ভালো লাগবে। অনেকে আমাকে বলে তোমার আছে তাই তুমি করো, আজ না হয় আমার হয়েছে, আগে কিন্তু আমার কাছে পয়সা কড়ি ছিল না, তখনও আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। তাই তোমাদের কাছেও রিকোয়েস্ট, তোমরাও করো। তো তারপরে এখানে ছিল হচ্ছে গিয়ে ডাল, উনি 10 কেজি ডাল চেয়েছিলেন, কিন্তু আমি সেটা পাইনি, আমি 7 কেজি মতো নিয়েছিলাম। তো সেই ডাল, সোয়াবিনের প্যাকেট ওদেরকে দিলাম, ভীষণ খুশি হয়েছিল। অন্তত 4-5 দিন ওদের খাওয়া দাওয়া হয়ে যাবে এটা দিয়ে। তারপর ছিল এখানে একটু ফটো সেশনের পালা, দেখতে পাচ্ছ এখানে 26টা বাচ্চা ছিল আজকে, 4জন ছুটিতে বাড়িতে গিয়েছিল বা আসেনি। তো এই তো সন্ধ্যেটা খুব সুন্দর করে কাটালাম। আগামী আবার মোহরের জন্মদিনে এখানে আসবো এই বাচ্চাগুলোর জন্য। তো আমরা পান খেয়েছি, আমি বাড়িতে চলে আসলাম, মুখ হাত পা ধুয়েছি, ফ্রেশ হলাম, দিয়ে রাইস ওয়াটারটা মুখে লাগিয়েছি। আর মা একটু তাড়াতাড়ি চলে এসেছিলো, এসে মা তোমার মাছের ঝোল টোল রান্না মাছের না ডিমের ঝোল রান্না করেছে, যেহেতু বৌদিরা এসছে। এই যে মায়ের ডিমের ঝোল, রাত্রিবেলা মা বানিয়েছে ডিমের ঝোলটা। আর এদিকে এই যে সবাই কাজকর্ম চলছে। এই জামা কাপড় ছাড় গে যা।
খাচ্ছে তো
তো কি হয়েছে? এই যে মা ভাত খাচ্ছে, আজকে তো মা ভিডিও করেনি, এই জন্য রাত্রিবেলা ভাত খাচ্ছে। এই যে এইটুখানি ভাত খাচ্ছে রাত্রিরে। না চলো, এ না
এই জায়গাটা
দাও পিউ,
কই না ডিউ
আসো, লাইট জ্বলছে, আসো একটু সামনে এসে দাও, আমি একটু একটা ভিডিও করতে পারি তাহলে। না খুলে পরিয়ে দাও।
হ্যাঁ পড়ায় দেবো, দিব ও পরে নেবে।
কত কিছু সামনে দেখ বিছানায়।
ও ঠিক আছে, দাঁড়া দাও, পরিয়ে দাও, দাঁড়াও দাঁড়াও, পরে ফেলো, দেখিয়ে দিয়েছি আগের দিন, পরে ফেলো তুমি। সুন্দর হয়েছে, একটা ছবি তুলে নি। এখন বাজে হচ্ছে গিয়ে 12টা বাজতে 10। আমরা এই ঘরে ফোন দেখার নাম করে আমি আর বৌদি এতক্ষণ শুয়েছিলাম, এই ঘরেই কেকটা কাটবো। বৌদি এখন কেকটা বার করছে। করো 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 করো, আমি করবো। আমরা যেহেতু অনলাইনে কেক অর্ডার করেছি, স্পার্কেল ফার্কেল কিচ্ছু আনায়নি। বাবা গোষ্ঠীর কপাল ভালো, হ্যাপি বার্থডে লেখাটা দিয়েছে বৌদি।
হ্যাঁ দিয়েছে দিয়েছে, আচ্ছা আবার ছুরিও দিয়েছে।
বাবা বাবা, এই কপাল জীবনে আমাদের। আমরা এইবার এইখানে বসে কেক কাটবো, যদিও এটা আমিষ, কি করা যাবে ঠাকুর, এগলেস লেখা আছে
না এখানে এগলেস লেখা আছে, কিন্তু সব ইসে মানে
না, এখন ওরা করে কিন্তু এগলেস, যেহেতু ছোঁয়াছানি থাকে।
এক, হ্যাঁ ছোঁয়াছানি থাকে, আর তারপরে মাইক্রোওয়েভটায় তো ইসেই হয়।
হ্যাঁ কিন্তু কি পাপিয়া পাপিয়া কিন্তু, হ্যাঁ পাপিয়া কিন্তু পুরো মেনটেন করে এটা।
কেক এখন বেশিরভাগই এগলেস হয়। হ্যাঁ কেকলেস হয়,
ঠিক আছে, আমরা এবার ইয়ে করবো না, আমরা এবার কি বলে মোমবাতি ফু দেবো না। এমনি তো নিয়ম নেই আমাদের হিন্দুদের, মোমবাতি ফু দেওয়ার নিয়ম নেই, মোমবাতি নেভাতে নেই, কিছু লেখা নেই, কিছু করার নেই, যেহেতু অনলাইন অর্ডার করা।
নেবার তো নেই।
কালকেও একটা কেক আসবে, এই হচ্ছে গিয়ে ব্যাপার।
দাঁড়া দাঁড়া, ইসে করিস।
আমরা মোমবাতির বদলে প্রদীপ জ্বালিয়েছি ঠাকুরের। এই যে রাধারানীর সামনে বসে কেক কাটবে। এক নীলাদ, এই আমার জামা দুটো দাও।
12টা বাজে।
হ্যাঁ এখন আচ্ছা, এই গেঞ্জি দুটো আমি নীলাদ্রিকে দিয়েছি জন্মদিনে। এই একটা গেঞ্জি একটু দেখিয়ে দাও। আমার যা ক্ষমতা ভাই, আমি তাই দিয়েছি। আমার মা বড় লোক, তাই সোনার জিনিস দিয়েছে। এই একটা আর এই একটা গেঞ্জি দিয়েছি আমি নীলাদ্রিকে ফ্লিপকার্ট থেকে।
ওভার সাইজ না নীলাদ্রি?
একটু বড়ই দিয়েছি, যে হারে ও এগোচ্ছে। এইটা দাও, এইটা দাও, এ না, এটা পরে নাও এখন।
এটা এখন পড়ো, এবার ট্যাগটা খুলে।
দেখো তোমার দিদিয়া
<laughs>
তোমার দিদি এসেছে।
বলো তোমার দিদি এসছে দেখো।
এখন এটা পড়ার কি আছে?
না, আমার এই যা নতুন ভালো জামা পরে, নতুন জামা পরে কাটতে।
রাত্রিবেলা কেউ কেক আবার নতুন জামা পরে কাটায়?
হ্যাঁ, তুমি পড়ো তো, বেশি কথা বলছে, তারপর লোকে বলবে কি জন্মদিন ছেলেটার উপর চিল্লাচ্ছে, এমনি আমার বদনামের শেষ নেই। পড়ো।
দুষ্টু
ফেসিয়াল করেছে।
ফোনটা নিয়ে রয়েছে।
Happy birthday to you, happy birthday dear Niladri.
তুমি ঘুমিয়ে পড়েছিলে? দাদা কচুটা দাও,
Happy birthday
হ্যাঁ,
দাদা কচুটা দাও।
to you.
যে যা ধান্দায় থাকে শুধু।
ওইটা দেয়া যাবে না এখন, যাও।
এই বল।
এই চুপ করো,
না
ও রাখো, ঢুকিয়ে রাখো।
বসো
বসো,
এখানে বসো। এই যা বস, এখানে বসো, এখানে বসো, ঠাকুরের সামনে বসো।
রাখো না।
আগে ঠাকুরের নাম করো।
ঠাকুরের সামনে বসে।
এটা এগলেস কেক।
এটা এগলেস থাকে।
যা চলে যা, পাশে চলে যা। জয় শ্রী রাধে, হরি বল। চলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Niladri, happy birthday to. ও মা গো মা, কত বড় কেকটা।
আর সবাইকে খাওয়াবে তো কেক তো বড় লাগবে।
তো না এটা
মুখায় চোখটাও ঠিক, বলে কি কত বড় সাইজটা কেকটা।
হ্যাঁ, কেকটা হেভি খেতে,
কি করলে গো?
হেভি খেতে কেকটা।
এইটা
হেভি খেতে, আমি একটুখানি খাবো।
ব্ল্যাক পরে সবসময় ভালো হয়।
একটু গাইসদেরও খাইয়ে দে, ক্যামেরার সামনে ধর এনে দে।
বলে কি
বলে গাইস, ভাই আমি ওরম গাইস ফাইস বলি না।
বলে গাইসদেরও খাইয়ে দে।
এই
না এ বাবা, দাদা বৌদিদের খাওয়াও।
আরে নীল পিসনকে একটু তো খাইয়ে দে। না ঠিক আছে, পিসনকে একটু খাইয়ে দে।
এ কি খাইয়েছে খাইয়েছে। ইস, এই ভিডিওটা তো ফেমাস হয়ে যাবে।
দাঁড়া, কোথায় গেল? দাঁড়াও দাঁড়াও।
দাদা
কি গো?
দাও, ওই রাক্ষসী বসে আছে কেক খাওয়ার জন্য।
এই কোন আরে নিজেই খেয়ে নেবে,
বলে কোন রাক্ষসী? কাটো কাটো, একটু কাটো, কেটে দাও সবাইকে কেকটা।
তুমি কেটে দাও।
একটু ঠাকুরের নাম করো।
আবার হ্যাপি বার্থডে।
এ কি গো,
ঠাকুরকেই দিল না খেতে।
ঠাকুর কেক খায় না?
জানেই তো না উল্টি বিপি।
আমি সত্যিই জানি না।
হ্যাঁ সেটাই তো বলছি। এই এটা নতুন, এইটা এখানে রাখলাম, কিন্তু এইটা কালকে তুলে রাখিস তো।
মেন খাবার কি আছে?
কিরকম ডিমের ঝোল। বলে দাদা বলছে বুলটির বাড়িতে অনেক রকম খাবার।
সব কথাবার্তা এক একটা সময় এক একটা কথাবার্তা।
এই যে এইটা হচ্ছে কি দাদা, এইটা খাও, এটা হচ্ছে কি ফুলকপির পাতা বাটা, এটা হচ্ছে ডাল মাখা, আলু সিদ্ধ, চুনো মাছ, মাংস,
খাবে না, আলু সিদ্ধ খাবে। খাবে না,
মা দেখো আমি বড় হয়ে এই নেলটা করব।
পাশে ডিম।
না এটা চিংড়ি মাছ তো দাদা খাবে।
ও মা, আমি বড় হয়ে এই নেলটা করব।
হ্যাঁ চিংড়ি মাছ আর মাছ।
এ দেখ,
ও এখনো আছে।
মেয়ে কি চিংড়ি মাছ?